হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আরেকটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম। এগুলো আপনার টিস্যু কাপড় হবে, হ্যাঁ, অর্গানজা টিস্যুর ওপরে আপনার প্রিন্ট করা প্লাস সুতার কাজ করা। এগুলো আপনার গজ থাকবে মাত্র সত্তর টাকা গজ। আজকে ধামাকা একটা অফার দিয়ে দেবো। এগুলো যে আপনার শাড়ি বানালে দেখেন কত সুন্দর কুচি, সব কিছুই বানাতে পারবেন।
এটা কত সুন্দর লাগছে, সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক সাইড করে নিব আমরা।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
আমার যে দিনে মোবাইলটা অর্ডার নেওয়ার মন থাকে সেই দিনই কারেক্ট
আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন। অর্ডার করার পাঁচ মিনিট পরে আপুরা বলেন যে নিব না, ক্যান্সেল করে দেন, এটা কোনোভাবেই সম্ভব হয় না।
কি হলো আপনার টাকা নাই?
কেননা cash on delivery, cash on
কারেক্ট টাকা নাই,
হ্যাঁ, আপনার
ডেলিভারিতে আপনার অ্যাড্রেস দেওয়ার পরে অর্ডারটা কনফার্ম হয়ে যায়। এখানে আপনার থেকে কোনো অগ্রিম একটা টাকাও আমরা নিচ্ছি
কনফার্ম হয়ে যায়।
ক্যাশের টাকা নাই।
না, এটা আপনাদের বুঝতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে।
এটা আপনারা বুঝতে চান না যে পসিবল এই সেই কারণে আমাদের অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা পার্সেলটা কেটে রাইডারের হাতে দিয়ে দিই, রাইডার নিয়ে চলে যায়।
হ্যাঁ,
এটা কেউ বুঝতে চান না।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র সত্তর টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কক্সবাজারের লোক দিলে কিন্তু ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে, কয়ে দাও ভিডিও।
দেখেন কত কত কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
কও। কক্সবাজারের লোক ডেলিভারি মানে চালে আগে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা, যারা হচ্ছে কত টাকায় কত টাকা নিতে হবে সর্বনিম্ন? তাও দশ গজ, তাই না? মিনিমাম দশ গজ।
সর্বনিম্ন পাঁচ গজও নিতে পারবেন, কিন্তু আপনারা অর্ডারটা কোনোভাবে ক্যান্সেল হবে না, ক্যান্সেলের কোনো অপশন থাকবে না।
ক্যান্সেল করবেন না। ক্যান্সেল করলে আমরা আবারও ডেলিভারি চার্জ নিয়ে প্রোডাক্ট পাঠানো শুরু করব, কারণ আমাদের রেগুলার কাস্টমাররাও এখন আসে, মানে
জি, আর অর্ডারটা ক্যান্সেল করলেও আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে ক্যান্সেল করবেন সব।
দিয়ে ক্যান্সেল করবেন। অনেক আপুরা নাকি পঞ্চাশ টাকা ডেলিভারি ম্যানের মুখের সামনে দিয়ে দৌড় মারে।
জি হ্যাঁ, এরকম হিউজ হিউজ আছে।
হ্যাঁ, এরকম অনেক মানে কথা আসলে অনেক ভাইদের কাছ থেকে শোনা যায়, ব্যবসায়ী ভাইদের কাছে। সেই আপুরা আসলে আমাদের ভিডিও থেকেই দূরে থাকবেন। সারা বাংলাদেশে অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ, আমাদের অনেক সুইট সুইট আপুরা আছে যারা সব সময় আমাদের পেজ থেকে কেনাকাটা করে।
এই যে এগুলা খুবই অল্প আছে, মানে ছোট বাচ্চাদের যারা জামা বানাবেন এগুলো তারা নিতে পারবে।
এগুলো সবগুলোরই দাম থাকছে মাত্র সত্তর টাকা পার গজ। যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এটা লাস্ট কালেকশন আজকে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।